পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত অমৃত বাণী। ওই ফটোর মধ্যে ঠাকুর আছেন, ওই সিংহাসনে ঠাকুর আছেন, ওই দেবালয়ে ঠাকুর আছেন, ওই মানুষের মধ্যে ঠাকুর আছেন, এইটাকে খুঁজে যে দেখে সে অজ্ঞানী। আর জ্ঞানী সেই যে বলে আমার মধ্যে ঠাকুর আছে। মন্থন করলে যেমন ননির উত্থান হয়, সেই রকম আমিও জাগিয়ে তুলব তোমাকে, আমার ভিতর থেকে তোমার প্রকাশ ঘটাবো। পূজনীয় অচার্য্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত কথা বা বাণী। কোথাও উৎসব হবে, কর্মীরা সবাই তার জন্য অর্থ সংগ্রহে ছুটতে থাকেন। আমার মন তাতে সায় দেয় না। ঠাকুর মানুষ মানুষ করেছেন, আর আমি তারই সন্তান হয়ে টাকা টাকা করছি, এটা হতে পারে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা মানুষের দুয়ারে গিয়ে নতমস্তকে নিমন্ত্রণ জানাতে পারি, আপনি আসুন আমাদের ঠাকুরের উৎসবে, আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। আপনারা না এলে আমাদের আনন্দ অপূর্ণ থেকে যাবে। কেউ কেউ হয়তো আসতে চাইবে না, আলসেমি হোক, মানসিক প্রতিবন্ধকতা হোক, যে কোনো কারণে। কিন্তু আমরা এমনভাবে লেগে থেকে মানুষকে উদ্বুদ্ধ করব যাতে সে উৎসবে প্রাঙ্গণে না এসেই পারে না। দীক্ষিত অদীক্ষিত নির্বিশেষে, হোক অদীক্ষিত, সেও আসুক, ঠাকুরের দুটো কথা তো শুনে যাবে। আর টাকা টাকা যদি ভরে উপচে না যায়, যদি কোনো রকম অসংকুলন হয়, তার দায়িত্ব আমি নিজে নেব। একবার করেই দেখুন না এইভাবে, শুধুমাত্র ঠাকুরের জন্য একবার সবাইকে ডাক দিয়েই দেখুন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, সূত্র আলোচনা পত্রিকা, অগ্রহায়ণ 1430 সাল। বন্দে পুরুষোত্তমম।